আমরা আমাদের যুদ্ধটা কত সুসংগঠিতভাবে করেছি, সামনে কত সুসংগঠিতভাবে করতে পারবো, এইটা আজকে এখানে বোঝা যাবে আসলে কোন জায়গাটা থেকে আমরা যারা মানে আমাদের অঙ্গ হারিয়েছি, রক্ত দিয়েছি, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমাদের ভিতরে যদি আমরা ডিভাইডেশন ক্রিয়েট করি, এটা শুধু আপনারা যারা আছেন তারা না, আমরা যারা আছি আমাদের জন্য এটা বিশাল বড় একটা কষ্টের কারণ হবে। এই জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হইতেছে যে আপনাদের জায়গা থেকে আপনাদের এই ডিসিশন একত্রিত হয়ে আসতে হবে, কাউকে আলাদা করে না। এটা এই ভাই যে একটু আগে বলছে, এটা আসলে কষ্ট লাগে একটু যে আপনি কি আহত, মানে ফ্যাক্ট হচ্ছে ভাই আমাদের এই ভয়েস আমরা যারা আছি সবার ক্ষেত্রে ততটুকুই সফট থাকতে হবে। সবাই এখানে বীর যোদ্ধা, সবাই এই যুদ্ধে আহত। এইখানে নিজেদের মধ্যে এরকম ভাগ করার, ক্যাটাগরি করার কিছু নাই। যে এক ফোঁটা রক্ত দিছে উনি আমার এই যুদ্ধের যোদ্ধা। যেটা গুরুত্বপূর্ণ ভাই, যে কোনো একটা জায়গায় যদি আমরা কথা বলি, পঞ্চাশ জন একসাথে কথা বলা টাফ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হতে পারে যে আমরা আহত যোদ্ধা ভাইরা সবাই যারা এখানে আছি, প্রয়োজন হলে আপনারাই এখানে আগে নিজেরা বসবেন, বসে একটা কাগজ কলম নিবেন যে আপনাদের চাওয়া কি। এই যুদ্ধে যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল তাদের ওইটুকু বিবেক আছে যে খুনি হাসিনাকে একজন খুনি হাসিনা স্বৈরশাসক ফ্যাসিস্ট চিন্তা করতে পারে, তার ওইটুকু বিবেক আছে আমার কি প্রয়োজন, রাষ্ট্র আমাকে কি দিতে পারে, কি দেওয়া উচিত। আপনারা নিজেরা বসে আগে এটা ঠিক করেন যে আমরা এই জিনিসগুলো আমাদের জন্য চাই, এটা আমাদের জন্য এই মুহূর্তে খুব বেশি জরুরি। এই জিনিসগুলো আপনারা সবাই ঠিক করে আপনারাই বলেন যে আপনারা যাদের ডাকে রাজপথে নেমেছিলেন তাদের সব বসবেন না তাদের সাথে আপনার সরকারের কাউকে লাগবে, আপনারাই বলেন আমার একে একে লাগবে। তাদের সাথে বসে আপনাদের একটা টিম দাবিগুলো যখন দিচ্ছেন, আমি ধরে নিচ্ছি এখানে একশো জন আছেন, তাহলে দাবিগুলো তো একশো জনের, তিনজন বা পাঁচজন এসে ওই দাবিগুলো প্রেজেন্ট করেন, আমাদের এইগুলো লাগবে, এতদিনের মধ্যে প্রয়োজন, তাহলে তো সমস্যা শেষ হয়ে যায়।
আর একটা বিষয় হিলুল ভাই, আপনি যদি আমাদেরকে আপনারা যদি কোঅপারেট না করেন, আপনি আমাদেরকে আনছেন এখানে, আমি আসতে চাই নাই, আমি চলে যাব। কালকের যে ঘটনা হয়েছে, আমি পুরা পুরা সময়টা আমি কিন্তু আমরা একসাথে কোঅপারেট করছি, দেন একটা সিদ্ধান্ত পৌঁছাইছি। আবার যদি ঘটনা প্রথম থেকেই শুরু হয় তাহলে তো লাভ হলো না। এই যে ঝামেলা, যদি ঝামেলা তো এটা একটা পর্যায়ে গিয়ে শেষ হয়েছে এবং একটা আমরা সেটেলমেন্টে আসছি, তাই না? এরপরে তো মিটিং। এখন আবার যদি পিছনে ফিরে যায় তাহলে ভাই আমাকে মাফ করেন, আমি চলে যেতে হবে।
দেন, তাহলে আমরা সসম্মানে আমাদের গাড়ি করে আমরা আবার আমাদের হাসপাতালে ফেরত যাব। আর আমি একটা কথা গতদিনে বলেছি, আজকেও বলছি, আহত যারা তারা অবশ্যই আমাদের একটা পরিবার। আমাদের কথা একটাই, আমরা আন্দোলনের চিকিৎসা চাইছি আপনাদের কাছে, এই রাষ্ট্রের কাছে। রাষ্ট্র যদি আমাদের চিকিৎসা দিতে কোনো রকম অনীহা প্রকাশ করে, দেন আমাদের জমি জায়গা যেটুকু আছে ওটুকু বিক্রি করে চিকিৎসা করতে হবে। এর বাইরে আর।
একটা জিনিস শুধু অ্যাড করি, আপনার চিকিৎসার জন্য কি চান, কিভাবে চান, কোথায় চান, এটা আপনারা লিখে দেন। এটা আজকে থেকে আগামী তিন দিনের মধ্যে যদি এটার বাস্তবায়ন না দেখেন, এই দায় আমরা নিব, রাষ্ট্র নিব। আপনাদের দিতে হবে তো ভাই। কোন হসপিটালে চান, কিভাবে চান, সিস্টেম কিভাবে চান বলেন।
এই যে ভাই সার্জিস ভাই, একটা কথা বলি, গতকালকের থেকে এই পর্যন্ত এই যে টানিয়ে নিয়ে বেড়াচ্ছি, আপনাদের দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এখানে কালো রাজনীতি চলছে বা অন্য কোনো মহল বিতর্ক করার চেষ্টা করছে। আমরা কোনো বিতর্ক যাইতে চাই না,
ভাই কারা?
বিতর্কে যাইতে চাই না।
আপনারাই বলেন কারা, সমস্যা নেই ভাই বলেন।
রাষ্ট্র পরিচালনায় আপনাদের বড় গুরু দায়িত্ব পাইছেন, এটা বিচার বিশ্লেষণ আপনারা করবেন। এখানে অনেক বড় বড় কর্মকর্তারা আছে, তারা করবেন, আপনাদের সাথে বসে করবেন। এটা তো আমরা নগণ্য পার্সন, আমরা কিন্তু হাসপাতালে পড়ে আছি এখন। অটোমেটিকলি আমাদের কাছে প্রত্যেকের কাছে একটা করে মেডিসিন আছে, হয়তো এরা যদি আহত হয়ে থাকেন এনাদের কাছেও আছে। আমরা মেডিসিন পুশ করে কেন আপনাদের পেছনে এইভাবে দৌড়াই বেড়াবো ভাই? আমার কাছে মাফ করেন ভাই, আমি মাফ চাই।
ভাই শোনেন, ব্যাপারটা হচ্ছে কি, মানে এটা কথা, এটা তো কোনো সলিউশনের কথা না ভাই। আপনার দৌড়াইতে হবে না। আপনি তাহলে এটা বলেন যে ভাই আমার এখানে আসতে হবে, এখানে এসে এই দাবিগুলো এভাবে নিয়ে যাইতে হবে, এগুলো এতদিনের মধ্যে এভাবে করে দিতে হবে।
আমি বলি
আমি একটা জিনিস বলি ভাই, আমি আপনার সাথে এক জায়গায় সরাসরি দ্বিমত প্রকাশ করি। এখানে যে ভাইরা আছে আমি সবাইকে বাই ফেসে চিনি। ঢাকার হয়তো কারোর সাথে দেখা না হইতে পারে যে আমি যখন গেছি তখন ছিলেন না, কিন্তু এই মানুষগুলোর সাথে আমার একাধিকবার দেখা হয়েছে। সো আমার সামনে তাদের আহত হওয়া নিয়ে ডাউট প্রকাশ করলে আমারও বুকে লাগবে, ঠিক যেমন ভাবে আপনারটা নিয়ে কেউ যদি প্রকাশ করে।
ভাই, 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 এখানে রেকর্ডিং চলছে না।
এখানে যে ভাইরা আছে বলেন কার সাথে আমার দেখা হয় না
আমরা কিন্তু একটা বারও বলি নাই যে তারা আহত না বা আমরা কনফার্ম করি। আমরা বলেছি তারা আমাদের পরিবার, যদি তারা আহত হয়। আমার কথা এটাই, আমরা সবার ক্ষেত্রে একই আইন পাশ করানোর চেষ্টা করতেছি, যে আইনটা সবার কাজে লাগে। বুঝেছেন আমার কথা
ভাই? তাহলে একটা রিকোয়েস্ট করি, এটা হচ্ছে বেস্ট সলিউশন হবে ভাই। এখানে আমরা শুধু আমাদের আহত যোদ্ধারা ব্যতীত যারা আছে সবাই পনেরো বিশ মিনিটের জন্য একদম বের হয়ে যায়, মিডিয়া থেকে শুরু করে যারা আছে সবাই শোনেন, বের হয়ে যাওয়ার পরে আপনাদের একটা দায়িত্ব হচ্ছে আপনারা বসে ঠিক করবেন, যৌক্তিকতার বিচারে, প্রয়োজনীয়তার বিচারে, সবকিছুর বিচারে এই বিবেকবোধটুকু আপনাদের আছে।
ভাই? ভাই।
ভাই শুনে শেষ করি, আপনারা ঠিক করবেন আমার এই জিনিসগুলো লাগবে। এরপরে আপনারা আমাদের জাস্ট বলবেন যে ভাই আসেন, আমরা বুঝে নিয়ে যাব এবং করার দায়িত্ব আমাদের।